দুয়ার দুয়ারটা বাড়ি দিছিস কি লেগা?
এমনি বাড়ি দিস, ইন্দে বাড়ি দিই, ওই ইন্ডিয়াটা দিলাম।
দোনো দুয়ার বাড়ি দিছিস কি লেগা? এ হলো ওষুধ লইছিস কি লেগা?
কি কিরতাম মরতাম মরলে কি আরে বারবার মরতাম, তুই আমার গর্তে বার করে দেস, তুই কি আরে কি লেগে বার করে দিতি, কি লেগে বার করে দিতি?
এ হলো ওষুধ কিতে লইছ? হ্যাঁ, মরলে তোর বাহার বাদ গে তুই মর। হ্যাঁ, তুই কিতাম কি করতাম বা তোরে? হ্যাঁ, কি লেগা বার করে দেন তোরে? এটা ফরে কয়াম, এটা ফরে কয়াম না, তুই বারণ লাগবো।
না কি আর আমি বাড়িতাম না, আমি আনো থাকতাম,
এন থাকতাতি না তুই,
কি লেগে থাকতাম না। আমার অপরাধ কি?
তুই বারো। তোর অপরাধ আছে, তোর অপরাধ আছে।
কি অপরাধ, কি অপরাধ?
তোর অপরাধ কি দশজনটা হোনায় সেরা, আমার অপরাধ কি দশজনটা হোনায় সেরা, জুতার বাড়ি লইয়া সেরা, আমি জুতার বাড়ি খাইয়া সেরা, এরপরে তোরা কি করন লাগে না করন লাগে এটা পরে দেখা যাইব। জোয়ার জরিমানা তো আমার লাগে হইব, জেল জরিমানা তোর লাগে হইতো না, ঠিক আছে? তুই হলু সুদ লই শুদ্ধ, ঠিক আছে। আবার তুই দুয়ার বাড়ি দেশ কি লেগা? দুনু দুয়ার বাড়ি দেশ কি লেগা? কীর্তি বাড়ি দেশ জন দুয়ার। তুই হলুদ খাইয়া বি, হলুদ খাইয়া তুই আমারে ফাঁসাইবি, আমি তোর অত্যাচার করছি, নির্যাতন করছি না তো তোর খাই তোর, আচ্ছা তোর সংসার করস কয় বছর?
তো করছ তো প্রত্যেক মুহূর্তে মুহূর্তে তুই কই না আমারে। হ্যাঁ কি কেমন আকার দোষটা, কি দোষটা করছি আমি, কি দোষটা করছি আমি?
কয় বছর সংসার করস? কোন তোর সংসার করস কয় বছর? তোর সংসার কয় বছর করস?
যত বছরে করি।
হ্যাঁ, এখন তো সংসার এইটা এটা সংসার গোছানো, এই এডি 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 আমি করছি, এডি আমি করছি, হ্যাঁ এডি এডি আমি করছি।
হ্যাঁ এটা আমি নিয়ে এরম করছি না, আমি আপনি তো করছেন, আপনি তো করছেন, এটা তো আপনি করছেন, আপনি তো করছেন, কি লেগে গুছাইতাম বিল্লা?
তো তুই সকালবেলা উঠে গোছাইলি না? তুই তাহলে তুই আমার সংসারে থাকতে কি লেগা?
হ্যাঁ সো আপনি প্রতিদিন আপনি হালাইবেন, ইয়া করবেন প্রতিদিন, আমি কি লেগে গুছাইতাম বিল্লা?
তো কে কেডা গোছাইতো?
আমি কি কইছি এটি নিয়ে বাইরে ইটাই হালাইতেন?
কেডা গোছাইবো?
আমি কি কইছি বাইরে নিয়ে এটি ইটাই হালাই দিতেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই দুয়ার বাইরে দেশ কি লেগা?
হ্যাঁ দুয়ার বাড়ি দিতে লেগে বাড়িতাম না।
তুই ঘর থেকে বারো, ঘর থেকে বারো, বারো, ঘর থেকে বারো। এ হলুদ খাইয়া ময়রা আমারে ফাঁসাইতো চায়, ঠিক আছে? এই প্রমাণ দিয়ে রাখিয়া দিলাম।
রাখা দে।